সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলে আবার হামলা চালিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা নিহত হচ্ছে। ইতিমধ্যে সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে আবারও হামলা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে কি ইরান জয়লাভ করতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে বেন গুরিয়ান বিমানবন্দরে এবার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। বিশেষ অভিযানে ইউক্রেনের এগারোশো পঁচানব্বই সেনা হত্যার দাবি রাশিয়ার। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডারের হুঙ্কার। পাক ভারত যুদ্ধে পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত দাবি ট্রাম্পের। বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু অফিসে যাওয়া বন্ধ। চুক্তির দাবিতে তেল আবিবে সমাবেশ করেছে হাজার হাজার ইসরায়েলি। ইরান নতুন পারমাণবিক স্থাপনা করলে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতিরা। খবর প্রেস টিভির এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা ওই অভিযানে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং ওই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলের তিনশোটির বেশি শহরে সাইরেন বাজানো হয়েছে বলে জানিয়েছে অধিকৃত অঞ্চলের সংবাদ মাধ্যমগুলো। ইয়েমেনি বাহিনীর বিবৃতিতে দাবি করা হয়, ওই অভিযান লক্ষ লক্ষ ইহুদিদের আশ্রয় কেন্দ্রে পাঠিয়েছে এবং তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দর বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। এছাড়া বিবৃতিতে ইয়েমেনি বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং নিপীড়িত ফিলিস্তিন জনগণের প্রতি সংহতি প্রকাশ করে তাদের প্রতি যুদ্ধ জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এতে আরো বলা হয়েছে, তারা দখলকৃত ভূখণ্ডের লক্ষ্যবস্তু এবং সেই সঙ্গে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে তাদের আক্রমণ বৃদ্ধির জন্য কাজ করছে। সশস্ত্র গোষ্ঠী জোর দিয়ে বলেছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। সম্প্রতি ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে ইসরায়েলগামী দুটি জাহাজে ম্যাজিক সিস এবং ইউনিটি সিস ডুবিয়ে দিয়েছে। এছাড়া তেল আবিব বেন গুরিয়ান বিমানবন্দর দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন অংশে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে।
বিশেষ অভিযানে ইউক্রেনের এগারোশো পঁচানব্বই সেনা হত্যার দাবি রাশিয়ার। ইউক্রেনীয় বাহিনীর উপর নজিরবিহীন অভিযান চালানোর তথ্য জানিয়েছে রাশিয়া। বিশেষ ওই অভিযানে ইউক্রেনের এক হাজার একশো পঁচানব্বই জন সেনা নিহতের দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানায়। সংবাদ সংস্থাটি জানায়, বিশেষ অভিযানের অংশ হিসেবে জাপোরিজিয়া অঞ্চলের মালাহা খেরসন অঞ্চলের বেশ কয়েকটি শহর সহ বিভিন্ন এলাকায় ইউক্রেনের সমরাস্ত্র এবং একাধিক আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেডের উপর হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ইউক্রেনের উত্তর এলাকায় একশো পঞ্চান্ন জন, পশ্চিম যুদ্ধক্ষেত্র এলাকায় দুশো তিরিশ জনের বেশি এবং দক্ষিণ যুদ্ধক্ষেত্র এলাকায় একশো পঁচিশ জন, কেন্দ্রে চারশো পঞ্চাশ জনের বেশি, পূর্ব যুদ্ধক্ষেত্র এলাকায় একশো নব্বই জন এবং জনপতি যুদ্ধক্ষেত্রে পঞ্চান্ন জনের বেশি সেনা সদস্যকে হারিয়েছে কিয়েভ। উত্তর এবং পশ্চিম দক্ষিণ যুদ্ধক্ষেত্রের ইউনিটগুলিতে বহু সমরাস্ত্র বিমান বাহিনী ব্রিগেড এবং অ্যাটাক রেজিমেন্ট সদস্যদের উপর আঘাত করা হয়েছে। খার্কভ অঞ্চলের খাতিস এবং বোলনস্ক বসতি এলাকায় দুটি আঞ্চলিক প্রতিরক্ষা ব্রিগেডের ইউনিটে হামলা চালায় রুশ বাহিনী। হামলায় ইউক্রেনের একটি সাঁজোয়া যুদ্ধযান, তিনটি মোটরযান, চারটি আর্টিলারি এবং একটি গোলাবারুদ ডিপো হারিয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা বাহিনী। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডারের ঘোষণা। ইরানের সশস্ত্র বাহিনী chief of general staff major general Abdur Rahim Mousavi গত মাসের বারো দিন ব্যাপী মার্কিন ইসরায়েলি আগ্রাসনের সময় দেশের বিমান প্রতিরক্ষা বাহিনীর দক্ষতার প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানের ভূমিতে কোনো আক্রমণ চালালে আগ্রাসীদেরকে তাদের ভুলের মাসুল দিতে হবে। জাতীয় আকাশ প্রতিরক্ষা সদর দপ্তর পরিদর্শনকালে তিনি ওই হুঁশিয়ারি দেন। মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের শহীদ এবং আহত যুদ্ধাপরাধীদের প্রতি শ্রদ্ধা জানান এবং আকাশ প্রতিরক্ষা সদস্যদের অক্লান্ত সেবার জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, আমাদের আকাশ সুরক্ষার প্রথম সারিতে থাকা বিমান প্রতিরক্ষা বাহিনী সব ধরনের হুমকি মোকাবেলার সক্ষমতা প্রমাণ করেছে এবং ইরানি জাতির শত্রুদের তাদের ভুল গণনার জন্য অনুশোচনা করাবে। জেনারেল মোসাভি বলেছেন, বিপুল সংখ্যক শত্রু বিমান ভূপাতিত হওয়ার ঘটনা শুধু আমাদের অপারেশন সক্ষমতার প্রমাণ নয়, বরং এটি আমাদের আকাশ প্রতিরক্ষা যোদ্ধাদের সাহস এবং দৃঢ়তার প্রতিফলন। ওই প্রতিরোধ ইরানি জনগণের সমৃদ্ধ স্মৃতিতে গেঁথে থাকবে। তিনি বলেন, এই সক্ষমতা, দৃঢ়তা এবং প্রতিরোধ এবং সাহস, অটুট বিশ্বাস জাতীয় গর্ব ইসলামী বিপ্লবের নেতারা প্রজ্ঞা এবং অতুলনীয় নেতৃত্ব এবং ইরানি জনগণের ঐক্য এবং সমর্থন পেয়ে থাকে। পাক ভারত যুদ্ধে পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে দাবি ট্রাম্পের। সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মে মাসে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার মধ্য দিয়ে ওই সংঘাতের অবসান ঘটে। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পেছনে তার দেশের কৃতিত্ব দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের রিপাবলিকান কংগ্রেস সদস্যদের সঙ্গে নৈশভোজকালে প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়ে ওই তথ্য জানান। ট্রাম্প বলেন, গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর শুরু হওয়া পাক ভারত পাকিস্তানের সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। মে মাসে যুদ্ধবিরতির ফলে ওই পরিস্থিতি শান্ত হয়। তবে ভারত নাকি পাকিস্তান কোন পক্ষের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে তা উল্লেখ করেননি ট্রাম্প। ভারত পাকিস্তান সংঘাত প্রসঙ্গে বিস্তারিত কিছু উল্লেখ না করে ট্রাম্প বলেন, প্রকৃতপক্ষে বিমানগুলোকে আকাশ থেকে গুলি করে নামানো হচ্ছিল, পাঁচটা পাঁচটা চার পাঁচটা, তবে আমার মনে হয় পাঁচটা যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল। পাকিস্তান দাবি করেছে তারা সংঘাতের সময় ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। অন্যদিকে ভারতের শীর্ষ জেনারেল মে মাসের শেষের দিকে বলেছিলেন, প্রথম দিন বিমান বাহিনীর ক্ষয়ক্ষতির মুখে ভারত কৌশল পরিবর্তন করে এবং তিন দিন পর যুদ্ধবিরতির আগে তারা ভালো অবস্থা দাঁড়াতে পেরেছিলেন। ভারতের দাবি তারা পাকিস্তানে কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, তবে ইসলামাবাদ বিমান ঘাঁটিগুলোতে হামলার কথা স্বীকার করলেও কোনো বিমান হানার কথা অস্বীকার করেছে। ওয়াশিংটন উভয় পক্ষের আলোচনা করে এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির জন্য ট্রাম্প লিখিত দাবি করেন। তবে ট্রাম্পের ওই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে ভারত বলেছে, এই যুদ্ধবিরতি ট্রাম্পের হস্তক্ষেপ হয়নি, মার্কিন বাণিজ্য আলোচনা বন্ধের হুমকিও তাদের অবস্থান বদলায়নি। বিষক্রিয়ায় আক্রান্ত নেতানিয়াহু অফিসে যাওয়া বন্ধ। খাবারের বিষক্রিয়া আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রোববার নেতানিয়াহু দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে আগামী তিন দিন বাসা থেকে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলেও জানানো হয়েছে। খবর টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী রোববার সকালে নিয়মিত মন্ত্রিসভা বৈঠকে উপস্থিত ছিলেন না নেতানিয়াহু। আর এই সময় তার অসুস্থতার খবর প্রকাশ্যে আসে। পরে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয় তিনি রাতে হঠাৎ অসুস্থ বোধ করেন। হাদাসা আইন মেকেরেম হাসপাতালের অভ্যন্তরীণ মেডিসিন বিভাগের পরিচালক ডক্টর আলুজ হার্সকো তাকে বাসায় গিয়ে পরীক্ষা করেন। চিকিৎসকরা জানান, নষ্ট খাবার খাওয়ার ফলে নেতানিয়াহু অন্ত্রে প্রদাহ সৃষ্টি হয়েছে। এতে তিনি পানি শূন্য ভুগছেন এবং তাকে স্যালাইন দিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আগামী তিন দিন তিনি বাসা থেকে রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করবেন বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর। এ কারণে সোমবার মঙ্গলবার নেতানিয়াহু দুর্নীতির মামলার জন্য শুনানির স্থগিত করা হয়েছে। আদালত গ্রীষ্মকালীন ছুটিতে চলে যায়। পাঁচ সেপ্টেম্বরের আগে কোনো শুনানি হওয়ার সম্ভাবনা নেই। চুক্তির দাবিতে তেল আবিবে সমাবেশ করেছে হাজার হাজার ইসরায়েলি। গাজা উপত্যকার সকল জিম্মির মুক্তি নিশ্চিত করার জন্য এবং একটি বিস্তৃত চুক্তির দাবিতে শনিবার রাতে তেল আবিবের কেন্দ্রস্থলে বিক্ষোভ করেছে কয়েক হাজার ইসরায়েলি। ইসরায়েলি ইহুদিবাদ আর্নোহাত পত্রিকা জানিয়েছে, চুক্তিতে দাবির বিক্ষোভকারীরা তেল আবিবের মধ্যাঞ্চলে হোস্টেস স্কোয়ার থেকে হায়ারকন স্ট্রিটে অবস্থিত মার্কিন দূতাবাস শাখার দিকে মিছিল করে। সংবাদপত্রটি জানিয়েছে, বিক্ষোভকারীরা ব্যানার বহন করে এবং যুদ্ধের অবসান এবং জিম্মিদের অবিলম্বে ফিরিয়ে দেওয়ার জন্য স্লোগান দেয়। হামাসের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত প্রাক্তন জিম্মিরা ওই পদযাত্রায় অংশ নিয়েছেন বলে জানা গিয়েছে। তারা ইসরায়েলি নেতাদের এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি ব্যাপক চুক্তি চূড়ান্ত করার জন্য সরাসরি আবেদন জানিয়েছেন। সংবাদপত্রটি আরো জানিয়েছে, তার উত্তর সিরিয়ার কারজান জংশন এবং রথচাইল্ড স্ট্রিট সহ অন্যান্য এলাকায় শত শত বিক্ষোভকারী একই রকমের বিক্ষোভ করেছে। গত একুশ মাসের যুদ্ধের অবসান এবং বন্দি বিনিময়ের সুবিধাতে ইসরায়েল এবং হামাসের মধ্যে একাধিক দফা অরক্ষা আলোচনা অনুষ্ঠিত হয়েছে।
ইরান নতুন পারমাণবিক স্থাপনা গড়লে ফের হামলা, হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান নতুন করে পারমাণবিক স্থাপনা নির্মাণের চেষ্টা করলে আবার ধ্বংসাত্মক হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের আগের হামলায় ইরানের পারমাণবিক অবকাঠামোর আর কিছু অবশিষ্ট নেই এবং এগুলো পুনর্গঠন করতে বহু বছর লেগে যাবে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস অথবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান যদি পুনরায় পারমাণবিক স্থাপনা করতে চায় তাহলে তা নতুন জায়গায় করতে হবে এবং তবে সেগুলো হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। তা টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্র ইরানের টানাপোড়েন থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দুদেশের শীর্ষ নেতৃত্বের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। এদিকে ইরানের সেনাবাহিনীর অপারেশন বিভাগের উপপ্রধান মাহমুদ মুসাবি বার্তা সংস্থা রয়টার্সকে জানান, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যে প্রতিস্থাপন করা হয়েছে। তিনি বলেন, ইরানের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কে এখন দেশীয়ভাবে তৈরি রাবার তিনশো তিয়াত্তর এবং খোরদোদ পনেরো এর মতো অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে যা বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিহতে সক্ষম। ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সিজারিয়ার বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। তবে ওই হামলার হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলি প্রধানমন্ত্রীর মুখপাত্র বলেছেন, উত্তর ইসরায়েলি সিজারিয়া শহরের বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা হয়েছে। তবে যখন ওই হামলা চালানো হয়েছে তখন ওই ভবনে মিস্টার নেতানিয়াহু ছিলেন না। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, উত্তর ইসরায়েলি শহর সিজারিয়াতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিনের বাড়িতে দিকে ওই ড্রোন হামলা চালানো হয়েছিল। তখন ওই হামলাটি চালানো হয় তখন প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওই বাসভবনে কিংবা আশেপাশে ছিলেন না।